তুমি আমাকে কতটুকু চিনো? আমি তোমাকে কতটুকু চিনি? তুমি আমি দুজন দুজনকে চিনি না। এক রাতের পরিচয় হলো, তুমি এত দূর হারিয়ে গেছো।
শোনো, একটা মানুষকে চিনতে না বছরের পর বছর, মাসের পর মাস সময় লাগে না, কয়েকটা মুহূর্তই যথেষ্ট। আমি তোমাকে ভালোবেসে ফেলছি, ওকে? প্রথম যেদিন দেখছি না, ঠিক ওই মুহূর্তেই ভালোবেসে ফেলছি। আর এটা আবেগ না, একদমই না।
আসছে রোমিও। এসব ভালোবাসা টালোবাসা না আমার লাইফ থেকে অনেক আগে হারিয়ে গেছে, বুঝছেন?
কোথায় হারাইছো? চলো খুঁজি। তুমিও আমাকে ভালোবাসো। কালকে রাত থেকে আজকের মুহূর্তটা না অনেক মনে থাকবে। সারাটা রাত চিল করা, উদ্দেশ্যহীন ভাবে গাড়ি চালানো, পাগলামি করা, প্রত্যেকটা জিনিস না পুরো মাথায় গেঁথে গেছে, বুঝছো? থাকবে এটা, এই স্মৃতিটা থাকবে। কি ব্যাপার, চলে আসলে যে?
জায়গাটা সুন্দর না?
হ্যাঁ সুন্দর, পিকনিকে আসছি তো একটু বেশি সুন্দর লাগতেছে।